আজকে তৈরি হবে ঝিঙে পোস্ত। তো তোমরা দেখতে থাকো কীভাবে সিম্পল ঝিঙে পোস্ত তৈরি করা যায়।
বড়দিনের প্রীতি শুভেচ্ছা দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তোমরা দেখতে থাকো আজকের ব্লগে কি কি থাকছে, কেমন করে কাটালাম বড়দিন, আজ তাই শেয়ার করলাম তোমাদের সাথে। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, তোমরাও আনন্দের দিন কাটাচ্ছ, বড়দিন মানাচ্ছ।
আলুটাকে পিল করে নিয়ে ঝিঙেগুলোকে দেখো এইভাবে পিল করবে। এবার আমি ঝিঙেটাকে এইভাবে পিল করে নেব।
আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়ে তারপর তাকে ধুয়ে নিতে হবে। তো আমি আগে আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। কড়াইয়ে তেল দিয়ে তারপর আলুগুলোকে ছেড়ে দিতে হবে। আলুগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপরেই আমরা ঝিঙেটা তার মধ্যে দেব।
আলু ভাজতে ভাজতেই আমরা পোস্তটাকে গ্রাইন্ড করে নেব। তাহলে আমরা পোস্তর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে এটাকে মিক্সিতে গ্রাইন্ড করে নিই, রাখতে হবে একটা সাইডে। তারপর আলু ভাজা হয়ে গেলেই তার মধ্যে আমরা ঝিঙেটাকে দিয়ে দেব। নিরামিষের দিনে এই পদটা সত্যি খুবই ভালো হয়, কারণ মাছ মাংস না থাকলে এইভাবে পোস্ত ডাল দিয়ে ভাত খাওয়া যায়। তাই আমরা ঝিঙেটা দিয়ে নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। এরপর ঝিঙে দিয়ে যে জলটা থাকবে জল ছাড়বে, সামান্য পরিমাণ জল দেব। তো দেখো ঝিঙেটা দিয়ে নুন দিয়ে তারপর আমরা টমেটো দেব। টমেটো দিয়ে তারপর নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে সেদ্ধ করে নিতে হবে। তারপর বাটা পোস্তটাকে দিয়ে দিতে হবে। ব্যাস, সিম্পল রেসিপি। সময়ের অভাবে এইভাবে রান্না করলে তাড়াতাড়ি পদ রান্নাও হয়ে যায়, খাবার কোনো অসুবিধা হয় না। তা এইভাবে রান্না করলে খাবার খেতেও সুস্বাদু হবে আর টাইমও কম লাগবে। সন্ধেবেলায় এসে গেলাম এয়ারপোর্টে। বড়দিন, তাই বাড়িতে সবাই ফিরছে। বাড়িতে তারা না থাকলে বাড়ি ফাঁকা থাকে, তাই নিতে এসেছি ছেলে মেয়ে দুজনকে। ছেলে তো সকালবেলায় এসেছে আর মেয়ে রাত্রি ফ্লাইটে আসছে, তাই তাকে নিয়ে ক্রিসমাসের আমরা আনন্দ করব, কারণ তাদের ছাড়া তো আনন্দ বৃথা।
Celestial ballroom divine,
কি সুন্দরভাবে সাজানো হয়েছে ক্রিসমাসে। প্রতি সময়ই এয়ারপোর্টকে সাজানো হয়।
caught in the spell of the cosmic night, the fences bloom in the pale moonlight.
দুর্গাপুজোর সময় একভাবে সাজানো হয়, ক্রিসমাসে একভাবে সাজানো হয়। তো দেখো star দিয়ে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে এয়ারপোর্টটা, তাই তোমাদের শেয়ার করলাম, খুব সুন্দর লাগছিল বলে এয়ারপোর্টটাকে।
Dancing in the stardust, we're weightless and free, a world of wonders, just you and me, lost in the moment, our spirits ignite as we twirl in the magic of the cosmic light. The shimmering galaxies will find our way, guided by love's everlasting sway. With each celestial heartbeat, we dance on. In this cosmic celestial ballroom, love's divine, caught in the spell of the cosmic night, The fences bloom in the pale moonlight. Dancing in the stardust, we're weightless and free in a world of wonders. Just you and me, lost in the moment. Our spirits ignite as we twirl in the magic of the cosmic light. The shimmering galaxies will find our way, guided by love's everlasting sway. With each celestial heartbeat, we dance on. In this celestial ballroom, love's divine.
মেয়ে এসে গেছে, চলো এবার রওনা দেওয়া যাক বাড়ির উদ্দেশ্যে।
Caught in the spell of the cosmic night, the fences bloom in the pale moonlight. Dancing in the stardust, we're weightless and free in a world of wonders. Just you and me, lost in the moment. Our spirits ignite as we twirl in the magic of the cosmic light. The shimmering galaxies will find our way,
বড়দিনের উৎসবে মেতে উঠেছে কলকাতা, তাই আলোর উৎসব, চারিদিকে আলো দিয়ে সাজানো হয়েছে। খুব ভালো লাগছে এখন দেখতে আমার প্রাণের শহর কলকাতাকে।
Caught in the spell of the cosmic night,
বাড়িতে এসেই ক্রিসমাস সাজানো চলছে, দেখো জিসাস ক্রাইস্টকে বসানো হয়েছে। প্রতি বছর আমার বাড়িতে সাজানো হয়। ছেলেমেয়েরা যখন ছোট ছিল তখন দিয়েই এইভাবে সাজানো চলছে আমার বাড়িতে, এখনও পর্যন্ত বড় হয়ে গেছে, এখনও পর্যন্ত প্রতি বছর এইভাবে সাজানো হয়।
Magic of the cosmic light, the shimmering galaxies will find our way, guided by love's everlasting sway. With each celestial heartbeat, we dance on.
সর্বধর্মকে সম্মান করা সত্যি শেখাতে হয় বাচ্চাদের। তাই ছোটোর থেকেই আমি আমার বাড়িতে যীশুখ্রিস্টের এইভাবে জন্মদিন পালন করে আসছি। ছেলেরা বড় হয়ে গেছে, নিজের নিজের কর্মব্যস্ত জীবন, কিন্তু তবুও তারা এখনও সেই আচার ভোলেনি।
Just you and me, lost in the moment. Our spirits ignite as we twirl in the magic of the cosmic light. The shimmering galaxies will find our way, guided by love's everlasting sway. With each celestial heartbeat, we dance on. In this cosmic celestial ballroom, love's divine. Caught in The spell of the cosmic night, the fences bloom in the pale moonlight. Dancing in the stardust, we're weightless and free in a world of wonders. Just you and me, lost in the moment. Our spirits ignite as we twirl in the magic of the cosmic light. The shimmering galaxies will find our way, guided by love's everlasting sway. With each celestial heartbeat, we dance on in this cosmic light as we twirl in the magic of the cosmic light.
দেখো কেক কাটার মধ্যে দিয়ে যীশুখ্রিস্টের জন্মদিন পালন হচ্ছে। প্রতি বছর আমি এই কেক দিয়েই যীশুখ্রিস্টের জন্মদিন পালন করি। এই কেকটা সত্যি আমার খুব ভালো লাগে। Merry Christmas and happy new year. তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের ব্লগ এখানেই রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে।